থ্রি পোল সার্কিট ব্রেকার বা থ্রি ফেজ সার্কিট ব্রেকার, এইখানে যে রেটিং অ্যাম্পিয়ার দেওয়া আছে, যেমন এইখানে 16 অ্যাম্পিয়ার দেওয়া আছে, এইখানে আরেকটা থ্রি ফেজ সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন, এটা 1000 অ্যাম্পিয়ার, এটাতে দেওয়া আছে 630 অ্যাম্পিয়ার। আসলে এই অ্যাম্পিয়ার রেটিংয়ের মানে কি? যদি অ্যাম্পিয়ার রেটিং 16 দেওয়া থাকে, মানে 16 অ্যাম্পিয়ারের রেটিং দেওয়া থাকে, তাহলে বুঝতে হবে এই থ্রি ফেজ সার্কিট ব্রেকারে প্রতি ফেজে 16 অ্যাম্পিয়ার কারেন্ট চলতে পারে। যদি 1000 অ্যাম্পিয়ার থাকে, তাহলে বুঝতে হবে এই ব্রেকারে প্রতি ফেজে 1000 অ্যাম্পিয়ার কারেন্ট চলতে পারে। তেমনিভাবে এই সার্কিট ব্রেকারের অ্যাম্পিয়ার হচ্ছে 630 অ্যাম্পিয়ার। এই সার্কিট ব্রেকারের প্রতিটা ফেজ 630 অ্যাম্পিয়ার করে কারেন্ট চলতে পারে। থ্রি ফেজ সার্কিট ব্রেকার আসলে কেন ব্যবহার করা হয়? থ্রি ফেজ সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় যখন শর্ট সার্কিট হয় অথবা ওভারলোড হয়, নির্দিষ্ট কোনো ফেজ হলেও থ্রি ফেজকে বন্ধ করে দেবে। মানে ধরুন একটা মোটর যদি কোনো এক ফেজে ফল্ট থাকে, এক ফেজে কোনো সমস্যা থাকে, তাহলে বাকি দুই ফেজও এই সার্কিট ব্রেকারের মাধ্যমে বন্ধ হবে, মোটরটা নিরাপদ থাকবে। তো থ্রি ফেজ সার্কিট ব্রেকার কিভাবে ট্রিপ করে? থ্রি ফেজ সার্কিট ব্রেকারে যদি ফেজ টু ফেজ ফল্ট হয়, মানে শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে ট্রিপ করবে। যদি ফেজ টু গ্রাউন্ড ফল্ট হয়, সেক্ষেত্রে যদি উচ্চ অ্যাম্পিয়ার মানে হাই কারেন্ট যদি প্রবাহিত হয়, সেক্ষেত্রে ট্রিপ করবে। থ্রি ফেজ সার্কিট ব্রেকারে প্রতিটা ফেজের জন্য আলাদা করে থার্মাল প্রোটেকশন দেওয়া থাকে। এখানে প্রতি ফেজে এক ধরনের বাই মেটালিক পদার্থ ব্যবহার করা হয় বা বাই মেটালিক এক ধরনের ধাতু ব্যবহার করা হয়, যেটা ওভারলোড হলে অর্থাৎ গরম হলে এটা ট্রিপ করে দেয় এবং ট্রিপ করবে কিন্তু একই সাথে থ্রি ফেজে ট্রিপ করে ফেলবে। মানে এক ফেজ যখন বন্ধ হবে, সাথে সাথে কিন্তু বাকি দুই ফেজও বন্ধ হয়ে যায়। আপনারা সবাই জানেন থ্রি ফেজ সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় সাধারণত থ্রি ফেজ লোডের জন্য, যেমন থ্রি ফেজ মোটর, লিফট, বড় বড় মার্কেট। সব কথার মূল কথা হচ্ছে থ্রি ফেজ সিস্টেমে প্রতিটি ফেজকে আলাদা আলাদাভাবে নিরাপত্তা দিতে পারে এই থ্রি পোল সার্কিট ব্রেকার, এবং এক ফেজ বন্ধ হলে সাথে বাকি সব ফেজও বন্ধ করে দেয়। এটাই হচ্ছে থ্রি ফেজ সার্কিট ব্রেকারের মূল সুবিধা। এক ফেজ শর্ট সার্কিট হলেও বাকি দুই ফেজকে সে নিরাপত্তা দেয় বা বন্ধ করে দেয়।